আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি। তো modern express চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, যারা হচ্ছে আপনার টালি tin, profile tin, fibre tin কিনতে চান বা টিনের জগতে সবকিছু কিনতে চান, ইনশাআল্লাহ আজকের ভিডিওটি তাদের জন্য।
ঘর তৈরি করার জন্য যাবতীয় মালামাল আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এমনকি ট্রান্সপোর্টের মাধ্যমে সকল প্রকারের মালামাল দিয়ে থাকি ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আমরা করে থাকি। তো যারা সরাসরি এসে কিনতে চায় তাদের উদ্দেশ্যে প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলতেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাইয়া রকি ফাইবার গ্লাস ডেউটিন, সাতচল্লিশ নং ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা। যারা আসতে চান আপনার গুলিস্তানের থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া নিলে তিন পটি নামলে আমাদেরকে ফোন দিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার নাম্বার থাকবে, ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাআল্লাহ।
ওকে, তো শুরুতে আমরা এই টালি টিন গুলাই দেখাই। এগুলো হচ্ছে টালি টিন ভাইয়া না?
জি জি, এটা প্রচুর চাহিদা ভাই, টালিটিনের কিন্তু প্রচুর চাহিদা, আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আমাদের ঘরে কিন্তু হিউজ পরিমাণ মাল বানানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, টালিটিনের ভাই বিভিন্ন কালার হয়, লাল, সবুজ, ব্লু, সাদা, গ্রিন, হ্যাঁ বিভিন্ন কালার হয়।
টালি টিনে কয়টা কালার হয় ভাই?
এই যে এখানে কালার আছে mix green colour, blue colour, আপনার হচ্ছে সবুজ colour, deep red colour, red colour, এরকম বিভিন্ন কালারের হয়। আপনার যে কোনো কালার কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা পাশে হচ্ছে আটত্রিশ ইঞ্চি এবং আপনার চার ফিট থেকে শুরু করে কিন্তু আমাদের কাছ থেকে বাইশ ফিট প্রয়োজন, বাইশ ফিট পর্যন্ত নিতে পারবেন, মানে আপনার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
পাশে কত, লম্বায় কত ভাই? ওকে ভাইয়া, টালি টিন গুলা কত থেকে শুরু থাকবে?
আর টালিটিনগুলি হচ্ছে আপনার ছয় ফুট থেকে দশ ফুট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ, আমরা দিতে পারবো ভাইজান।
হুম, প্রাইস কত রাখবেন?
প্রাইস মাত্র রাখবো উনষাট টাকা স্কোয়ার ফিট থেকে, মানে উনষাট টাকা স্কোয়ার ফিট রাখবো।
হ্যাঁ,
আর এর চেয়ে যদি থিকনেস কম নেন বান্ন টাকা স্কোয়ার ফিট থেকে শুরু আর কি। আমাদের টিনগুলি বান্ন টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছ থেকে আসতে নিতে পারেন।
থিকনেসের উপরে দাম না?
থিকনেসের উপর দামটা ডিপেন্ড করে ইনশাল্লাহ। হ্যাঁ, আর এইগুলো হচ্ছিল ভাই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, বাসাবাড়ির কাজে আপনার ইন্ডাস্ট্রির কাজে কিন্তু এগুলি ব্যাপক চাহিদা বাংলাদেশে এখন বর্তমানে ব্যাপক চাহিদা, এগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, এই পাশে যেগুলো দেখছি এটা হুম
এগুলো ছিল আপনার পাশে তিন ফুট এবং লম্বা ছয় থেকে তিরিশ ফুট পর্যন্ত। আপনি যদি ক্যারিং করে পঁয়তাল্লিশ ফিট নিতে পারেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বান্ন টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা,
এই পাশে দেখছি এটা ক্যানোপি ভাইয়া?
এটা হচ্ছে ক্যানোপি ভাইয়া, যারা ঘরের ছাউনি দিতে চান, মানে বৃষ্টির ঝাপটা যাতে না আসে, আবার অনেকে দোকানে সানসেটে দিতে চায়, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম
দুই ফিট থেকে শুরু করে ছয় ফিট পর্যন্ত বানানো আছে, এছাড়া উপরে বানায় দেওয়া যাবে।
হুম
এগুলো হচ্ছে বাষট্টি টাকা স্কোয়ার ফিট হলে আমাদের কাছ থেকে নিতে পারেন, পঞ্চাশ মিনিট থিকনেস দিয়ে মালটা তৈরি করা ইনশাল্লাহ। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন হাতের আমাদের এই পাশেই হিউজ পরিমাণ ফাইবার গ্লাসের তৈরি।
ওকে,
আলোর যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে কিন্তু এই ফাইবার গ্লাস টিনগুলি নিতে পারেন।
হুম
বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আমাদের এই টিনগুলি আছে।
হুম হুম
এগুলি হচ্ছে আপনি তিরিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে দুইশো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছ থেকে মালামালগুলি আছে। আপনি থিকনেসের উপর কিন্তু এই ফাইবার গ্লাসের দামটা ডিপেন্ড করে, ঠিক আছে ভাইজান?
হুম হুম
আচ্ছা, এখন পরিমাণ যে পরিমাণ গরমটা দেখতেছেন ভাইয়া, এই গরমকে দূর করার জন্য কিন্তু আমরা ন্যাচারাল ফ্যান নিয়ে আসছি।
বিদ্যুৎ সাশ্রয়ী, এটা বিদ্যুৎ লাগে না, ন্যাচারাল বাতাসে কিন্তু এটা আপনার এই যে যেভাবে ঘুরতেছে এভাবে ঘুরবার ভিতরে গরম হাওয়াটা বের করে। এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান এটা ছয় হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে ইনশাল্লাহ আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো। আর পাশে আপনারা যেগুলি দেখতে পাচ্ছেন এগুলো ছিল আপনি বিক্রমপুর স্টাইলে যারা ঘর করতে চান, এগুলো হচ্ছে ঘরের সৌন্দর্য বাড়ায়, এগুলো হচ্ছে ঝালট।
হুম হুম,
এগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে রেটটি জানিয়ে নেবেন, এগুলি রেটগুলি আপ ডাউন হয়, ঠিক আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
বারান্দার জন্য, বারান্দার আগে সুন্দর করার জন্য, ঘরের পার্টিশন দেওয়ার জন্য বা স্লিং করার জন্য যারা টিন চাচ্ছেন, ফাইবার গ্লাসের টিন লং এভিডেলির মধ্যে, মানে অনেকদিন টেকসই হবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রিন্টের শিটগুলি নিতে পারেন।
এত সুন্দর সুন্দর প্রিন্ট ভাই,
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট ভাই, এই প্রিন্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ, খুবই ন্যায্য মূল্যে ইনশাল্লাহ।
ওয়াও, দেখেন
হ্যাঁ, এগুলো আমরা দিয়ে থাকবো।
এত সুন্দর সুন্দর প্রিন্ট ভাই, ওয়াও, দেখতেই কিন্তু ভালো লাগতাছে।
দেখেন প্রিন্ট দেখলেই মাথা নষ্ট হয়ে যায় ভাই, ঠিক আছে, প্রিন্ট দেখেই মাথা নষ্ট ভাইজান।
এগুলা কিভাবে বিক্রি করেন ভাই?
এগুলো হচ্ছে কি স্কোয়ার ফিটে বিক্রি করি ভাই, সম্পূর্ণ মালগুলো স্কোয়ার ফিটে বিক্রি করি আমরা। এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট আমরা বিক্রি করি ভাই সচরাচর।
আচ্ছা আচ্ছা,
আপনার যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, আমরা ওই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা এটা একটা বড় এক ধরনের একটা ডিসকাউন্ট দেবো, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট রাখবো ইনশাল্লাহ, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট রাখবো ইনশাল্লাহ।
হুম, সত্তর টাকা স্কোয়ার ফিট। ওকে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চলে আসবেন এই দোকানে, সত্তর টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
জি, শুধু বললেই হবে যে আপনার চ্যানেল দেখে আসছে, আমরা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট রাখবেন। যারা খামারের জন্য আমাদের কাছ থেকে মুরগি বোর্ডিং করার জন্য এই নালা শিটগুলি নিতে চান এবং দুই চালার পানিগুলি পাস করার জন্য, মাছের গের দেওয়ার জন্য এইগুলি নিতে চান, এগুলি বিভিন্ন সাইজের থাকে, আমাদের কাছ থেকে কিন্তু স্বল্প মূল্যে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি,
আপনারা এক মানে কিছু টাকা বায়না দিলে আমরা ইয়েতে পাঠিয়ে দেবো, কুরিয়ার সার্ভিস করে দেবো, আপনার আসতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলি হ্যাঁ স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দেবো, ঠিক আছে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি তো সব ফাইবার ভাইয়া, আমাদের ঘরে কিন্তু হিউজ পরিমাণ ফাইবার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম,
যারা ইন্ডাস্ট্রির কাজে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনটা ব্যবহার করতে চায় তারাও কিন্তু আমাদের কাছ থেকে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনটা ব্যবহার করতে পারবে আলো পাসের জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছিল আপনার ষাট টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, হ্যাঁ ষাট টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, দুইশো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে ভাইজান।
পার স্কোয়ার ফিট ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ এগুলা কালার তো ভাই অনেক কালারের, বিভিন্ন কালারের ফাইবার টিনগুলি আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা, এই পাশেও দেখছি কালারিং ফাইবার টিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কত থেকে শুরু?
হ্যাঁ এগুলো ছিল আপনি তিরিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে দুইশো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে।
মাত্র তিরিশ টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ, থিকনেসের উপর আমরা ডিপেন্ড হবে ভাই। আচ্ছা, এই গরমে যারা গরম থেকে বাঁচতে চান তারা কিন্তু এই হিটপ্রুফ ফোমটা ব্যবহার করতে পারেন, খুবই স্বল্প মূল্যে আমরা দিচ্ছি মাত্র আট টাকা স্কোয়ার ফিট। বিভিন্ন ডিজাইনের আছে, চাইলে ডিজাইন ছাড়াও নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ফোমটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো কত থাকবে?
এটা হচ্ছে মাত্র আট টাকা স্কোয়ার ফিট থাকবে ভাইজান। এই যে এখানে একটা প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সূর্যমুখী প্রিন্ট, এগুলি নতুন আসছে, আরো অনেকগুলো প্রিন্ট আছে ভাইজান, সব এক ভিডিওতে সবগুলো জায়গা পসিবল না, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ ভাইজান।
হুম হুম হুম,
হ্যাঁ
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করে তাহলে তো ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই দিতে পারবো।
তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।